সবাই।
সব বার করলো একবারে।
একদম বাইরে গেল স্যার।
ইতাকা সরে যাবে, ইতাকা সরে যাবে।
সম্মানিত আজকে জনাবের উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম এবং বিশিষ্ট আজকে উপস্থিত আছেন সাতকানিয়া লোহাগাড়ার সাবেক এমপি, আমাদের প্রাণপ্রিয় জনাব জনতা আলহাজ তাজুল মহোদয় এবং আমাদের জাতীয় দলের আমাদের অন্যতম নেতা এবং সাবেক চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান সাহেব সহ। আসলে আমরা শেখ জুবাইর, আমরা
সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান। দীর্ঘদিন এই সাতকানিয়া লোহাগাড়া মানুষের সাথে আছেন, দুইবার সাবেক সংসদ, জামাতের সাবেক আমির জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত আজকের এই আমাদের শেখ জুবায়ের সাহেব আলহাজ আজকের এই নামাজে জানাজায় উপস্থিত সম্মানিত দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান, আমাদের এই এলাকারই কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ মুজিবুর রহমান সাহেব, সম্মানিত দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ জামাল উদ্দিন সাহেব, সম্মানিত আমার অত্যন্ত প্রিয়, আমি অত্যন্ত স্নেহ করি জনাব ফরিদ ভাই সহ, আর বিশেষ করে জুবাইর ভাইয়ের আব্বাজান। আসলে আমি চিন্তাও করতে পারি নাই যে উনার ছেলে, এমনি উনার সাথে আমার একদম অসম্ভব সম্পর্ক, অত্যন্ত খোলামেলা, সরল মনের মানুষ জুবাইর ভাইয়ের আব্বা। সবসময় হাসি মুখে থাকেন, হাসি মুখে কথা বলেন। তো বাপের কাঁধের উপরে ছেলের লাশ, এটা যে কত ভারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ বেঁচে থাকলে ছেলে লাশ নিয়ে জানাজার মাঠে যাওয়া উহুদের এবং পাহাড়ের ভারীর চেয়েও ভারী। তো আজকে আব্বা বেঁচে আছেন, ছেলে চলে যাচ্ছে। তো আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইউমীতুকুম, সুম্মা ইউহয়ীকুম, সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি সুন্দর করে বলছেন, তোমরা ছিলে মৃত, আমি তোমাদেরকে জীবিত করেছি, আবার তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত করব, আমার কাছে তোমাদের আসতে হবে। এই কথাটা কিন্তু অসম্ভব ওজনে, আমার কাছে আসতে হবে, তোমরা যা যাই করবে করো। তো আজকে আপনাদেরকে বলবো, একজন দুনিয়া থেকে চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ নিষেধ তার কোনো বুরাই আলোচনা করা, এটা নাজায়েজ। কোনো বুরাই আলোচনা করতে পারবেন না। কারণ যে এই যে আমরা এখানে আছি, কতগুলা ফেরেশতা যে এখানে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ফেরেশতারা আমাদেরকে দেখতে পাচ্ছে। আমি তার আব্বার এই শোক বহন করার মধ্যে আল্লাহ তাআলা ওনাকে শক্তি দান করুক। আমার এই জুবায়ের ভাইয়ের আব্বাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। এবং বাপ যদি ছেলের জন্য দোয়া করে, জান্নাত অবধারিত। মা যেমন দোয়া করলে তার ভাগ্যের পরিবর্তন হয়, আলেমে বরজখে বাপ যদি কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলে যে আমার ছেলেটাকে তুমি জান্নাত দাও, অবশ্যই আল্লাহ জান্নাত দেবে। তো আমি আর দীর্ঘ কথা না, আপনাদেরকে বলবো, আজকের জন্য না, যতগুলা জানাজা হবে আপনারা যারা উপস্থিত থাকেন যাবেন, কোনো বুরাই কথা বলবেন না। সে মুসলমান ছিল, আমাদের উম্মতে মুহাম্মদী ছিল, তারকে তুমি জান্নাত নসিব করো। এই দোয়াটা সবাই করবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই।